দাঁড়ান, আমি ধরতেছি, দাঁড়ান। রাত দেন, রাত দেন, কুটুম বাড়ি যে মজা হওয়া যাবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো আজ আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সেই ব্লগটি হচ্ছে আমি একটি নদীতে ঘুরতে আসছি। সেখানে নদীটা কত বড় এবং নদীর সৌন্দর্য সব তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। মনে হচ্ছে মরুভূমি দিয়ে হাঁটতেছি। তো অনেক সুন্দর জায়গা এটা, অনেক বড় সুন্দরবনের মতন জায়গা। নিচে কিন্তু চোরাবালির মতো মনে হচ্ছে, চোরাবালিতে পা টেনে ধরতেছে। বন্ধুরা, একটা চোরাবালি দেখেন পা টেনে ধরতেছে। তো যাওয়া যাবে না, নিচের দিকে যাওয়া যাবে না, পা টেনে ধরতেছে খুব। তো এখান থেকে না যাওয়ার কোনো লাইন নাই। দেখা যাক ওপাশ থেকে লোক আসতেছে, তারা যদি হেঁটে এই পাশে আসতে পারে তখন আমি চেষ্টা করব। অনেক কষ্ট করে ভিডিও করতেছি। অনেক সুন্দর। উ চলে গেছে, উ যাচ্ছে এখন, ওই যে।
এখানে কোনো বৃষ্টি হচ্ছে না।
তো এখানে কিন্তু প্রচুর বালি, মানুষের যাতায়াত খুব কষ্ট হয়। দাঁড়ান, আমি ধরতেছি, দাঁড়ান।
চলে গেলাম এই গানটা বাবা
হাত দেন, হাত দেন, হাত দেন।
দেবো
অনেক কষ্ট হচ্ছে যাতায়াতের। যাবেন কোন দিদি?
ওই হবদার নিচে মানে একটা অনুষ্ঠান, একটা কুটুম বাড়ি যাচ্তেছি না,
ও, এই অবস্থা হলে তো কুটুম বাড়ি যে মজা হওয়া যাবে না।
কি আর আর যাতেই হয়, আর তো স্বজন হলেই যাতে হবে না, তাই যাচ্ছি।
হ্যাঁ তাই তো। হুম,
শুধু যে খাবার জন্য যাতে হবে তা তো না। তুমি এই কি করে ভিডিও করে বেড়াচ্ছ?
হয় এই অবস্থায় আমি একটা ভিডিও করে ছেড়ে দিই যে সরকার কোনো ব্যবস্থা নেই কিনা।
হ্যাঁ, যেখানে হেল ধরে ধরে পার করতেছি আমি, এটা বেজাচ্ছে বাবা।
হ্যাঁ, সরকার যদি কোনো ব্যবস্থা করে কোনোভাবে এই বালিটা কেটে ফেলাই দে।
হ্যাঁ,
তো এই লোকটি হেঁটে পার হচ্ছে। কাছে কিছু মাছ উঠানোর জন্য কিছু সোলার আছে, বাস্কেট বলে। তো অনেক দূর হেঁটে আসছে। তো নদীটা কিন্তু অনেক বড়।
তো আমি সরকারের কাছে একটি কথা বলবো যে এইসব যারা মানুষরা এত কষ্ট করে যাওয়া আসা করতেছে, এই নদীতে এত চর পড়তেছে, তো এর কোনো ব্যবস্থা নেই, এত কষ্ট হচ্ছে জনগণের। অবশ্যই এটা খেয়াল রাখবেন। এটা খুলনা কোয়েবাজার শৈলমারি নদী এটা। তো এখানে মানুষ, এত বড় নদী, এখানে জাহাজ চলে এবং বড় বড় লঞ্চ চলে বা স্টিমার চলে। এই নদীতে অনেক সময় এখানে যারা আছে তাদের কাছে শুনলাম এখানে কোনো পানি থাকে না, মাঝে মধ্যে এখানে কোনো পানি থাকে না। এবং দেখেন আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি, এখানে কিন্তু হেঁটে পার হচ্ছে মানুষ। বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর কষ্ট করে মানুষ যাতায়াত করে, এই জন্য সরকার দেখি কোনো ব্যবস্থা নেই কিনা। তো অনেক কষ্ট দেখতে পাচ্ছে। আমি প্রায় তিন থেকে চার ঘন্টা ধরে আমি এখানে ঘুরতেছি, তো মানুষ এইভাবে কষ্ট করতেছে। একজন মাঝি ভাই, কোনো ট্রলারও নাই, সে নৌকা অনেক কষ্ট করে চালাচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।